বড় ভাবির কোমরটা আমার অনেক ভালো লাগে। আর আপনাকেও ভালো লাগে, আপনার লিপসটা বেশি সুন্দর, আপনার কোমরটাও সুন্দর, বাট দুইজনকেই কিন্তু আমার বেশি ভালো লাগে।
অনেকদিন পর দেখা, তারপর বলো কেমন আছো তুমি?
হ্যাঁ ভাবি, অনেক দিন পর। আর আমি ভালো আছি, আপনার কি খবর?
আমিও ভালো আছি। আসো তোমার রুমটা দেখিয়ে দিই, শিওর তোমার রুমটা তোমার পছন্দ হবে।
শিওর, চলুন।
কি হলো, চা খাচ্ছ না কেন?
খাচ্ছি, সুন্দর না বলেন?
হ্যাঁ, অনেক সুন্দর।
শাড়িতে কিন্তু আপনাকে অনেক সুন্দর লাগে।
Thank you. আর ভাবি বসো তুমি।
তো আবির, কেমন লাগছে তোমার এখানে? বাসাটা পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাবি, বাসা তো অনেক পছন্দ হয়েছে, আর এখানে আমার অনেক ভালো লাগতেছে।
সবচেয়ে বেশি কি ভালো লাগছে?
এই যে আপনি আছেন, ছোট ভাবি আছে, এটা তো অনেক বেশি ভালো লাগতেছে।
আচ্ছা একটা কথা বলো তো, আমাদের দুজনের মধ্যে কাকে তোমার বেশি ভালো লাগে?
আপনার দুইজনকে আমার পছন্দ, আপনাকেও পছন্দ, ছোট ভাবিকেও অনেক পছন্দ।
না না আবির, এটা কিন্তু একদমই চলবে না। তোমার আজকে বলতে হবে আমাদের দুজনের মধ্যে তোমার কাকে বেশি ভালো লাগে, বড় আপাকে না আমাকে?
এই তো আপনি আমাকে বিপদে ফেলে দিলেন। আচ্ছা ঠিক আছে, আমি বলছি, বড় ভাবির কোমরটা আমার অনেক ভালো লাগে, আর আপনাকেও ভালো লাগে, আপনার লিপসটা বেশি সুন্দর, আপনার কোমরটাও সুন্দর, বাট দুইজনকেই কিন্তু আমার বেশি ভালো লাগে।
আবির, তুমি মনে হয় আমার লিপস ভালো করে খেয়াল করোনি, এই জন্য ওর প্রশংসা করে যাচ্ছ। একটু খেয়াল করে দেখো, আমার লিপস কিন্তু ওর থেকে সুন্দর।
ভাবি, এটা কিন্তু চিট হচ্ছে। এখন আমি যদি আবিরকে আমার কোমরটা দেখাই তাহলে কিন্তু আমার কোমরটা অনেক সুন্দর, তাই না আবির?
আরে আপনারা নিজেদের মধ্যে ঝগড়া কেন করছেন? আচ্ছা আমি মেনে নিচ্ছি, আপনারা দুইজনেই সুন্দর, আপনারা দুইজনেই সেক্সি। আমার কাছে আপনারা দুইজনেই অনেক সুন্দর। এক্সকিউজ মি, আবার একটা ফোন আসছে, আমি একটু কথা বলে আসি। হ্যালো, কোনো সমস্যা নেই।